আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে আমাদের মাশরাফি ভাইয়ের ব্যাপারে আমার দুজন ভাই আছে, একজন হচ্ছে ফজলে রাব্বি রবিন, আর হচ্ছে মেহেদী হাসান শাওন মোহন। আমার বাম পাশে আছে, ডান পাশে আছে ফজলে রাব্বি রবিন। তো ওনারা দুজনেই আসলে মাশরাফি ভাইয়ের অনেক ভক্ত। তো ওনাদের দুজনের দুটা মত, যে একজন বলতেছে যে মাশরাফি ভাই রাজনীতি যাবে, উনি একজন ওনার পক্ষে আছেন, আরেকজন আছেন বিপক্ষে। তো আজকে আমরা ওনাদের দুজনের মতামত শুনবো। তো বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সকলের সাথে থাকবেন। তো মিস্টার রবিন, আমি আপনাকে বলতে চাই যে মাশরাফি বিন মর্তুজা, যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনাকে নমিনেশন দিয়েছেন, তো এ ব্যাপারে আপনার মতামত কি? আমি আপনার কাছ থেকে একটু ছোট্ট করে শুনতে চাই।
আমি তো এরকম খারাপ কিছু দেখছি না। আমি আর মনে করি এটা দেশের জন্য মঙ্গল, জাতির জন্য মঙ্গল, সবার জন্য ভালো।
জি,
আমি এখানে কোনো নেতিবাচক কোনো খারাপ কিছু দেখতে পাচ্ছি না।
আপনার কি কারণে মনে হচ্ছে যে ভালো? আমি যদি আপনার থেকে একটু শুনতাম আর কি, যে আপনার কি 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 দিকগুলা কারণে যে মাশরাফি রাজনীতিতে গেলে আমাদের দেশের জন্য ভালো হবে, কোন কোন দিকগুলো আপনি বেশি ভালো মনে করেন, যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি রাজনীতি মানে কি? রাজনীতি মানে হচ্ছে রাজ্যের নীতি করা। এখন রাজ্যের নীতি শুধু তারাই করতে পারে যারা কিনা খুব ভালো মনের মানুষ। তো আপনি সেদিক যদি আপনি বিচার করেন তাহলে আপনি অবশ্যই দেখতে পাবেন যে মাশরাফির মতো ভালো মনের মানুষ জাতীয় দলের মধ্যে আর কেউ নেই। আর যেহেতু উনি একজন ভালো দলের মানুষ, ভালো মনের মানুষ, সেটা আপনি অবশ্যই তার খেলার মাঠে তার আচরণ, তার ক্যাপ্টেন্সি, তার অধিনায়কত্ব দেখেই সেটা জাজমেন্ট করা যায় সে কত বড় ভালো মনের একটা মানুষ।
আচ্ছা মিস্টার মেহেদী হাসান শাওন, আপনাকে বলবো যে আমাদের জাতীয় দলের অধিনায়ক, ওয়ানডে দলের অধিনায়ক মোহাম্মদ মাশরাফি বিন মর্তুজা, তো তেনার ব্যাপারে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি কি বলতে চান যে মাশরাফি বিন মর্তুজা রাজনীতি করবে, এ ব্যাপারে আপনার মতামতটা কি?
আমার ব্যক্তিগতভাবে, আমার না, এটা 16 কোটি মানুষেরই মতামত।
জি
রাজনীতি যে কাউরই করার অধিকার আছে, একজন বাংলাদেশের নাগরিক যে সবারই এটা করার অধিকার আছে।
জি
তো আমরা যে বলি নাই যে, বা আমি বলি নাই, বা 16 কোটি মানুষই বলে নাই যে মাশরাফি ভাই রাজনীতি করতে পারবে না।
জি জি
হ্যাঁ, রাজনীতি উনি করুক, উনি একজন বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন।
জি
ওই ক্যাপ্টেনের জায়গাটা কিন্তু নিরপেক্ষ, এখানে কোনো দল নাই, কোনো রাজনীতি নাই, কোনো কিচ্ছু নেই।
জি জি
তো এই জায়গার মধ্যে যদি এখন উনি যদি এক 16 কোটি মানুষের ভালোবাসার কিন্তু পাত্র হয়েছে উনি খেলার মাধ্যমে, ওনাকে জাতি, দেশ, বিশ্ব, সারা ওয়ার্ল্ড চিনছে এই খেলার মাধ্যমে।
জি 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 জি
ওই জায়গাটা হচ্ছে নিরপেক্ষ। এখন উনি নমিনেশনটা দিয়েছে হচ্ছে কি আওয়ামী লীগের পক্ষ থেকে।
জি
এখন শত যাই কিছু হোক, ওনার যত ভালো রেকর্ড থাকুক, এখন উনি আওয়ামী লীগ।
জি
এখন ওনার মধ্যে কিন্তু এখানে একটা সংগঠন চলে আসছে, একটা নেতৃত্ব চলে আসছে, একটা দল চলে আসছে, সেখানে নিরপেক্ষতার কোনো বজায় থাকলো না।
জি। তো আপনি এই কারণে বলতে চাচ্ছেন যে আমাদের জাতীয় দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা যদি রাজনীতিতে অ্যাটেন্ড হয়, তাহলে আপনি বলতেছেন যে আমাদের 16 কোটি মানুষের যে ভালোবাসাটা আছে সে ভালোবাসা তার জন্য বাঘ হয়ে যাবে। আপনি কি সেটাই বুঝাতে চাচ্ছেন?
হ্যাঁ, এখানে 16 কোটি মানুষের ভালোবাসা অবশ্যই ভাগ হবে, কারণ আমাদের দেশে প্রধানত দুইটা রাজনীতি দল, মার্কা হচ্ছে দুইটা, সবাই ওই দুইটাকেই বেশি প্রায়োরিটি দিয়ে থাকে।
জি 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 জি
তো ওখানে ওটার মধ্যে উনি একটাতে চুজ করে দিয়েছেন।
জি
এটাতে যদি উনি প্রতিপক্ষ পক্ষটা করে যদি উনি চুজ করতেন, সেম বক্তব্য আসতো, বিএনপি দিলেও ওনার সেম বক্তব্য আসতো।
জি। আপনি এখানে প্রতিপক্ষ বলতে আপনি বিএনপি কে বোঝাচ্ছেন?
আমি মনে করছি উনি যদি আওয়ামী লীগে এখন আসছে, উনি যদি আওয়ামী লীগে থেকে আসছে, এখন ওনাকে বিভিন্ন মানুষের সমালোচনা করতেছে, বিভিন্ন মানুষের সাথে ওনাকে তুলনা করতেছে, কিন্তু যদি উনি বিএনপিতে করে যদি নমিনেশন নিত, সেম বক্তব্যগুলোই আসতো এখানে।
হুম হুম হুম। জি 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 জি
কিন্তু আমরা বোঝাতে চাচ্ছি এটাই যে উনি হচ্ছে নিরপেক্ষ একজন মানুষ।
জি
উনি যদি রাজনীতি করার একান্ত ইচ্ছা থাকতো, উনি কোনো দল ছাড়া যদি স্বতন্ত্র বা অন্য কোনো ইয়ে থেকে করতো, ওনাকে সবাই ভোট দিত।
জি জি জি
সারা বাংলাদেশ ওনাকে, এখন উনি একটা সংগঠন হয়ে গেছে আওয়ামী লীগের থেকে নমিনেশন দিতেছে, রাস্তাঘাটে যাওয়া যেখানে মার্কেটে সবাই ওখানে দেখতে বলবে যে আওয়ামী লীগের এমপি, কেউ তখন বলবে না জাতীয় দলের খেলোয়াড় মাশরাফি এমপি।
জি জি জি। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মাশরাফি ভাইকে এখন তাহলে তখন আর জাতীয় দলের খেলোয়াড় হিসেবে কেউ বলবে না, সবাই বলবে যে আওয়ামী লীগের নেতা আসছে বা আওয়ামী লীগের এমপি আসছে, এটা আপনি এটাই বলতে চাচ্ছেন?
হ্যাঁ, এটা তখন এটাই বলবে।
আচ্ছা,
বিভিন্ন সমাবেশ বা বিভিন্ন সংগঠনের যে সভা সমাবেশগুলো হবে, তখন উনি কিন্তু আওয়ামী লীগের এমপি হিসেবে উপস্থিত হবেন ওখানে, উনি কিন্তু খেলোয়াড় হিসেবে উপস্থিত হবে না।
জি জি জি। আচ্ছা, আমি এবার রবিনের কাছে আসবো যে মিস্টার রবিন, আপনি এই মেহেদী হাসান শাওনের বক্তব্যে আপনি আপনার মতামতটা কি? যে উনি এতক্ষণ বললেন যে আমাদের জাতীয় দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাকে আসলে এখন আমরা যে 16 কোটি জনগণ যে আমরা ভালোবাসি, তখন এই ভালোবাসাটা নাকি বাঘ হয়ে যাবে। That means হচ্ছে যে আপনার যে যদি আওয়ামী লীগ থেকে আমাদের, আমি শুনেছি অলরেডি উনি আওয়ামী লীগ থেকে নমিনেশন নিয়ে নিয়েছেন, নির্বাচনে দাঁড়াবেন, তার মানে ওনার ভালোবাসাটা মানে আমাদের জনগণ 16 কোটি জনগণের যে ভালোবাসাটা এটা নাকি বাঘ হয়ে যাবে। এখন এই ব্যাপারে আপনার মতামতটা কি?
আমি মেহেদী হাসানের কোনো কথার সাথে একমত না,
আচ্ছা, হ্যাঁ,
কেননা তার কোনো কথার মধ্যে আমি কোনো লজিক পাচ্ছি না। কেননা আপনি নিজে দেখেন, ভালোবাসা ভাগ কেন হবে রে ভাই? সে খেলবে খেলার মাঠে, সে রাজনীতি করবে রাজপথে, তার রাজনীতি হবে রাজপথে, সে খেলবে খেলার মাঠে।
জি
এখন সে ক্রিকেট অবস্থায় সে রাজনীতি করতে পারবে না, এটা একেবারে ভিত্তিহীন। কেন সে করতে পারবে না কেন?
আমি একবারও বলি নাই যে সে রাজনীতি করতে পারবে না, বলছি রাজনীতি বাংলাদেশের সব মানুষের অধিকার আছে রাজনীতি করার, কিন্তু সে আজ যদি সে বিএনপি থেকে রাজনীতি করতো, লজিকগুলো সেম লজিকগুলো আসতো, সেম মানুষের সেম কথা উঠতো, সেম সব কিছু উঠতো।
হ্যাঁ অবশ্যই। হুম।
বা এখন আওয়ামী লীগ থেকে নিচে কথাগুলো আসছে, চলে আসছে অলরেডি। তো আমাদের 16 কোটি মানুষ জেনে ওরা হচ্ছে নিরপেক্ষ মানুষ। মাশরাফিকে সবাই নিরপেক্ষ হিসেবে জানে, কোনো দলের সাথে কোনো সম্পৃক্ততা নেই, কোনো রাজনীতির সাথে কোনো সম্পৃক্ততা নেই, সবাই নিরপেক্ষভাবে চিনি। মাশরাফিকে কিন্তু আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, যতগুলো রাজনৈতিক সংগঠন আছে সবাই পছন্দ করে এজ এ প্লেয়ার হিসেবে।
জি, প্লেয়ার হিসেবে।
কিন্তু এখন উনি কিন্তু একজন রাজনীতিবিদ হয়ে গেছেন, আওয়ামী লীগের মনোনয়ন প্রার্থী।
আচ্ছা আচ্ছা, মিস্টার মেহেদী হাসান, আপনার কাছে আমার ছোট্ট করে একটা প্রশ্ন। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের মাশরাফি বিন মর্তুজা, যে আমাদের দেশের একটা আইকন প্লেয়ার, যে আমাদের দেশে 16 কোটি মানুষ ওনাকে ভালোবাসে এবং সেই ভালোবাসার যে মানে যে একটা অনুভূতিটা, সেটা আমরা গত 3-4 দিন 5 দিন কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা খুব ভালো প্রভাব পাইছি, যে কেউ এটার পক্ষে আছে, কেউ এটার বিপক্ষে আছে। তা আমি আসলে আমার ডানে যে রবিন আছে, উনি হচ্ছে যে এটার সম্পূর্ণ আপনার কথার বিপক্ষে। আপনি যে মাশরাফি রাজনীতিতে না গিয়ে খেলার মধ্যে থাকলে ভালো হতো আমাদের দেশের জন্য বা মাশরাফির জন্য, এটা আপনি বলতে চাচ্ছেন, আপনার লজিক্যালি যেটা আর কি।
না, আমার লজিক্যালি এটা ঠিক আছে।
তো এখন এখন আমি আপনার কাছে আসবো, আমি আপনার কথা শুনবো। এখন আমার কোশ্চেনটা হচ্ছে যে মাশরাফির ভিতরে যে দেশপ্রেমটা আছে, যে আমরা দেখেন আমাদের ক্রিকেট টিমটাকে কিন্তু মাশরাফি অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে বিশ্বের দরবারে, যেটা এখন আমরা আসলে মাথা উঁচু করে বিশ্বতে বাংলাদেশ নামে একটা দেশ আছে পৃথিবীর কোথাও, এই ক্রিকেটের কারণে কিন্তু আমাদেরকে সবাই চিনে যে আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ মানে একটা দেশ আছে, ঠিক আছে। ক্রিকেটের কারণে কিন্তু আমাদেরকে 90% দেশগুলো চিনে। তখন আমার কথা হচ্ছে যে মাশরাফির ভিতরে যে দেশপ্রেমটা আছে, যে ভালোবাসাটা আছে আপনার জন্য, আমার জন্য, 16 কোটি মানুষের জন্য, সেই ভালোবাসাটা যদি মাশরাফি ক্রিকেটের থেকে কাজে লাগিয়ে এবং সেটা যদি দেশপ্রেমে আসে, সেটাকে আপনি কতটুকু পজিটিভলি দেখছেন?
হ্যাঁ, আপনার কথা আমি বুঝতে পারছি। এখানে মাশরাফি কিন্তু নির্বাচন করতেছে নড়াইল 2 আসন থেকে।
জি জি।
হ্যাঁ, মাশরাফি তখন ওই ক্ষমতাটা থাকবে নড়াইল 2 আসনের মধ্যে।
জি।
এখন উনি যদি প্রধানমন্ত্রী হতো বা কোনো মন্ত্রী হতো, তাহলে হয়তো পুরো দেশের সেবা করার সুযোগ পেত।
জি জি জি।
কিন্তু এখন ওখানে একদম নড়াইল 2 আসনের সংসদ সদস্য, আমাদের দেশের সংসদ সদস্যের ক্ষমতা কতটুকু এটা সাধারণ জনগণ সবাই জানে।
জি জি জি।
ওইখান থেকে উনি হয়তো 2 লাখ 3 লাখ, নড়াইলের মধ্যে 4 লাখ 5 লাখ এরকম মানুষ থাকতে পারে।
জি।
ওই মানুষগুলোর ভালোবাসায় উনি ওই আসনের সংসদ সদস্য নির্বাচিত হলেন, ওই এলাকার উন্নয়ন হবে।
জি।
আর যখন উনি রাজনীতিতে চলে যাবেন, আমাদের বাংলাদেশের তা মূলত রাজনীতির কারণে যত সমস্যা হচ্ছে বা যত উন্নয়ন বা যত প্রবলেম, যত হানাহানি মারামারি কাটাকাটি সবগুলো রাজনীতির কারণে হচ্ছে।
জি জি। জি। জি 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 জি।
এই রাজনীতিতে ভালো মানুষের অবশ্যই প্রয়োজন আছে, একজন পরিপূর্ণ জায়গায় ভালো মানুষের প্রয়োজন আছে।
জি।
মাশরাফি কিন্তু খেলার কারণে সবাই জানে মাশরাফি যথেষ্ট ভালো, কিন্তু এখন উনি একটা সংগঠনে হয়ে গেছে।
জি।
আমাদের দেশে কিন্তু এক একটা রাজনীতি এক এক দলকে দেখতে পান না। আপনি চিন্তা করেন, এখন আওয়ামী লীগের রাজনীতি করতে হচ্ছে মাশরাফি বিন মর্তুজা, বিএনপি কিন্তু তাকে
জি। জি জি।
তো বন্ধুরা, ছোট একটা ব্রেকের পরে চলে আসলাম। যে আপনারা এখানে মিস্টার রবিন, মাশরাফি ভাই রাজনীতিতে যাবে, মিস্টার রবিন এটাতে একমত, মেহেদী হাসান শাওন একমত, কিন্তু ওনার কিছু যৌক্তিক কথা আছে, সে যৌক্তিকতা থেকে উনি একমত না। তো আমি মিস্টার রবিনের কাছ থেকে পুরো ডিটেলস বিস্তারিত শুনবো যে উনি কোন কোন পজিটিভ দিকগুলো থেকে বলতেছে যে মিস্টার মাশরাফি বিন মর্তুজা যে রাজনীতিতে আসলে আমাদের দেশের জন্য, জনগণের জন্য, 16 কোটি মানুষের জন্য ভালো হবে। তো মিস্টার রবিন, আমি আপনার কাছে কিছু যৌক্তিক পয়েন্ট চাচ্ছি এবং মাশরাফি সম্পর্কে জানতে চাচ্ছি যে আমরা সবাই মাশরাফি সম্পর্কে জানি, তবু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি এই কারণে যে আপনি আপনার কোন জায়গা থেকে, মানে আপনি কোন জায়গা থেকে বুঝে আপনি বলছেন যে মাশরাফি বিন মর্তুজাকে রাজনীতিতে আসলে যে আমাদের দেশের জন্য, 16 কোটি মানুষের জন্য সেটা ভালো হবে এবং সেটা আমাদের কল্যাণের পথে হয়তোবা আমরা এগিয়ে যেতে পারবো, সে ব্যাপারে আপনি আপনার মূল্যবান বক্তব্য যদি রাখেন।
আচ্ছা, আমি প্রথমে এটা জানতে চাই যে মাশরাফি যদি রাজনীতি করে তাহলে প্রবলেমটা কোন জায়গায়, সমস্যাটা কোন জায়গায়? সে যে রাজনীতি করবে, সে বল করতে যখন আসবে তখন ধারাভাষ্যকার বলবে যে নড়াইল এক্সপ্রেসে নড়াইলের সংসদ 2 সদস্য এই সেই, যাই হোক এমপি আসছে বল করে এবং উইকেট, প্রবলেমটা কোথায়? উনি যদি রাজনীতি করে যদি দেশের মঙ্গল করতে পারে, উনি সামান্য ওই লোকটা আপনি দেখতে হবে যে লোকটা মেন্টালিটি কেমন, ওই লোকটা আপনার নিজের সাথে যুদ্ধ করে, নিজের ফিজিক্সের সাথে যুদ্ধ করে সে দেশের জন্য খেলতেছে। তার সমস্ত শরীরে না হলে 8 থেকে 10টা সার্জারি হয়েছে এই পর্যন্ত।
জি
বিভিন্ন বড় বড় ফরেন্সিক ডাক্তাররা তারা নিষেধ করছে যে সে আর খেলতে পারবে, যদি সে এরপরেও তাদের বারণ নিষেধ আজ্ঞা যদি অমান্য করে যদি সে খেলে, যদি সে কোনোভাবে ইনজুরিতে পড়ে তাহলে সে চিরকালের জন্য পঙ্গু হয়ে যেতে পারে।
জি জি জি
বাট তারপরে সে তার এই সম্পূর্ণ সবকিছু বাধা বিপত্তিকে সে ভেঙে চুরে সে ক্রিকেট মাঠে খেলছে কার জন্য?
জি
দেশের জন্য।
জি
তাহলে যে লোকটা 22 গজের পিচের মধ্যে শুধু সামান্য বাংলাদেশের ক্রিকেটকে জিতাতে পারে তার নিজের সবটুকু উৎসর্গ করে, তাহলে সেই লোকটা রাজনীতি করলে, রাজ্যের নীতি করলে, দেশের উন্নতি করলে প্রবলেমটা কোথায়?
জি জি।
আপনি তার দেশপ্রেমটা দেখুন, সে যখন আপনার রাস্তা দিয়ে হেঁটে যাবে বলবে যে ওই যে আওয়ামী লীগের এমপি হেঁটে যাচ্ছে, এটা বলে প্রবলেম কোথায়?
আচ্ছা আচ্ছা, এখানে আমার কথা হচ্ছে যে মিস্টার মেহেদী হাসান শাওন একটু আগে বলছিলেন যে ওনার বক্তব্যটা হচ্ছে যে মাশরাফি যেটা 16 কোটি মানুষের মাশরাফি, বাংলাদেশের জাতীয় দলের অধিনায়ক।
প্রবলেমটা কোথায়? সে
তো এখন মেহেদী হাসান শাওন যেটা বললো আর কি, যে এই মাশরাফি যদি আওয়ামী লীগ থেকে নমিনেশন নিয়েছে, এখন তো তার জন্য ভালোবাসাটা ভাগ হয়ে গেছে। সেটা হচ্ছে যে এখন তো তাকে সবাই ক্রিকেটার মাশরাফি বলবে না, তাকে বলবে যে আওয়ামী লীগের এমপি হেঁটে যাচ্ছে। এখন এই ব্যাপারে আপনি কি মনে করেন? একটা কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন হচ্ছে যে আমার কিছুদিন আগে, গত কয়েকদিন, গতকালকে মনে হয় দেখছিলাম যে আমাদের খালেদা জিয়ার যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বুয়া, যে ওনার সাথে মাশরাফিকে কম্পেয়ার করা হয়েছে ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এই ব্যাপারটা নিয়ে আপনি কি মনে করেন?
আপনার প্রথম কথা হচ্ছে যেটা আপনি বললেন, যদি মাশরাফি রাস্তা দিয়ে হেঁটে যায় তাহলে বলবো যে আওয়ামী লীগের এমপি মাশরাফি হেঁটে যাচ্ছে, তো এতে প্রবলেম কি?
জি জি
আমি এখানে এটা স্বাভাবিক, এটা একেবারে স্বাভাবিকভাবে জিনিসটা নেব, এটা এখানে আমি কোনো অস্বাভাবিক দেখতে পাচ্ছি না। আর যেটা আপনি বললেন সেকেন্ড কথা যে খালেদা জিয়ার কোনো বুয়া টুয়ার সাথে মাশরাফি কম্পেয়ার করেছে, এটা জাস্ট যারা করতেছে আর কি, তারা নিয়ে মাশরাফিকে নিয়ে যারা আপনার এসব এই কটূক্তি করতেছে কিংবা কি বলে এসব খারাপ জিনিসগুলো পাবলিশ করতেছে যারা, এটা জাস্ট আপনার এক কথা বলবো, তারা অসুস্থ মস্তিষ্কের মানুষ, তারা সম্পূর্ণ অসুস্থ, ঠিক আছে?
জি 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 জি
এটা কম্পেয়ার করা চলে না, এটা আপনি কেন কম্পেয়ার করবেন?
জি
আমি মনে করি ভাই, সে আপনার সামান্য একটা স্টুডেন্ট থেকে যদি বাংলাদেশের ক্রিকেটের জন্য এত কিছু করতে পারে, তাহলে একবার ভাবুন, জাস্ট ভাবুন সে দেশের জন্য কি না কি করতে পারে, ঠিক আছে?
জি জি জি
আর 16 কোটি মানুষের মাশরাফি, ক্রিকেটের মাশরাফি, ঠিক আছে, ক্রিকেটটা কিসের জন্য হয়? ক্রিকেটটা তো আপনার বাংলাদেশকে বিশ্বের মাঝে মাথাটা তুলে দাঁড়াবার জন্য ক্রিকেটটা কিসে খেলানো হয়, আপনার ক্রিকেট যে একটা খেলা।
জি জি জি
আগে কিন্তু আপনি দেখেন বাংলাদেশ ক্রিকেট কিন্তু সবাই চিনতো না, যে এখন বাংলাদেশ ক্রিকেটকে বিশ্বের সবাই চিনে, পুরো ওয়ার্ল্ড চিনে।
সারা ওয়ার্ল্ড চিনে।
কার জন্য এই বাংলাদেশ ক্রিকেট মাথা তুলে কার জন্য দাঁড়াতে পেরেছে? মাশরাফির জন্য, ঠিক আছে?
জি
তো ওই লোকটার আপনার ওই লোকটার যে একটা শক্তি, কনফিডেন্স, আপনি ওটাকে দেখেন
জি জি। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে আপনি যে জিনিসটাকে যেভাবে পজিটিভলি নিচ্ছেন, যে একজন ক্রিকেটার মাশরাফি রাজনীতিতে আসলে একজন রাজনীতিবিদ মাশরাফি হতে সমস্যাটা কোথায়? এখন আপনার মতো পজিটিভলি নেওয়ার মতো কয়জন মানুষ যদি পজিটিভলি সবাই নিত, তাহলে তো আজকে ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে এরকম কটূক্তি আসতো না।
না, অবশ্যই
তো আসলে আমি এখন আপনার কাছে আমি একটু পরে আবার আসতেছি, আমি মেহেদী হাসানের কাছে আসবো যে একটু আগে মিস্টার রবিন যেটা বলে গেলেন যে কটূক্তি করেছে তারা অসুস্থ মস্তিষ্কের মানুষ, বা এই ব্যাপারে আপনি কি মনে করেন?
কটূক্তি করেছে যে কেউ যার সম্বন্ধে মন্তব্য করতে পারে, সেটা ভালো মানুষ হোক খারাপ মানুষ হোক।
জি জি
এখন এখানে একটা রাজনীতি সম্পৃক্ততা আছে বা বিভিন্ন ধরনের, কিন্তু আমার কথা হচ্ছে দেশের উন্নয়নের জন্য কি মাশরাফির রাজনীতিতে আসা, না অন্য কোনো কারণ, না কোনো চাপে পড়ে আসছে?
জি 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 জি
আরেকটা হচ্ছে মাশরাফি এমন একজন খেলোয়াড়, এমন একজন মানুষ, বাংলাদেশের যেই প্রধানমন্ত্রী হোক, দেশের কোনো উন্নয়নের জন্য যদি উনি ওই প্রধানমন্ত্রীর কাছে মাশরাফি কোনো কিছু আবেদন করে, এটা খুব সহজে গ্রহণযোগ্য হবে।
জি জি। মানে আপনি বলতেছেন যে মাশরাফি আমাদের দেশের উন্নয়ন করবে বা রাজনীতি আসলে সে যে উন্নয়ন করতে চাইতেছে, আপনি বলতেছেন যে সে রাজনীতির আড়ালে থেকেও করা যায়, আপনি এরকম কিছুই তো বোঝাতে চাচ্ছেন নাকি?
দেশের হ্যাঁ, আমি আড়ালে থেকে করা যায় সেটা তো আছে, আড়ালে থেকে মানুষের ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে।
জি জি
এখন আমার বক্তব্য হচ্ছে কি, সে কি দেশের উন্নয়নের জন্য রাজনীতিতে আসছে নাকি অন্য কোনো কারণ?
জি
দেশের উন্নয়ন, মাশরাফি বললাম তো, মাশরাফি এমন একজন খেলোয়াড় যে দেশের প্রধানমন্ত্রী যেই হোক, মাশরাফি যদি দেশের কোনো উন্নয়নের জন্য আবেদন করে বা যদি বলে যে এই কাজটা করেন, আমার জানা মতে কোনো প্রধানমন্ত্রী এটা হতাশ করবেন না।
জি জি জি। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যেহেতু একটু আগে বললেন যে মাশরাফি এমন একজন প্লেয়ার যে অবশ্যই ওনার ব্যক্তিত্ব সম্পর্কে আপনার যথেষ্ট ধারণা আছে, উনি কেমন মানুষ সেটা সম্পর্কে আমাদের 16 কোটি মানুষের ধারণা আছে, পাশাপাশি আপনারও আছে। তো আমার প্রস্তাবটা হচ্ছে যে আমি কিন্তু আজকে আপনাদের এখানে নিরপেক্ষ, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে যদি একজন ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ যদি ক্রিকেটে ভালো একটা নেতৃত্ব দিতে পারে, সেই নেতৃত্ব যদি উনি দেশের মধ্যে দেয়, তাহলে ব্যাপারটা আপনি কি মনে করেন?
হ্যাঁ, সেই নেতৃত্ব উনি দেশের মধ্যে থেকে, আমি প্রথম থেকে বলেছি উনি নেতৃত্ব দিক, সেটাতে কোনো বাধা নেই।
জি
একজন নাগরিকের রাজনীতি করার অধিকার আছে, স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে।
জি জি
এখন উনি যদি একটা সংগঠন থেকে রাজনীতি করে, বাংলাদেশে অনেক ধর্মের সংগঠন আছে, অনেক সংগঠন আছে, সেখান থেকে উনি কেন আওয়ামী লীগ চুজ করলো, এটা একটা ভাববার বিষয় আছে, দেখার বিষয় আছে।
জি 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 জি
আরো তো অন্যান্য রাজনৈতিক দল আছে, ওগুলো কেন উনি পছন্দ করে নিলেন না, এ আছে একটা ব্যাপার। উনি নিরপেক্ষভাবে যদি ইলেকশন করতো বা রাজনীতি করতো, বাংলাদেশের জনগণ সবাই ওনাকে ভোট দিত।
জি জি
ওনার প্রতিপক্ষ আওয়ামী লীগ দাঁড়াক, বিএনপি দাঁড়াক বা অন্যান্য সংগঠনগুলো দাঁড়াক, তার সামনে কেউ জয়ী হতে পারতো না।
জি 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 জি।
এটা অন্তত আমাদের বাংলাদেশের মানুষ ভালোভাবে জানে, বুঝে, সাধারণ মানুষ বুঝে।
এখন আসলে এই আপনি এখন একটু আগে যে কথাটা বললেন যে 16 কোটি মানুষ ওনার যদি উনি নির্বাচনে যাইতো একা, মানে একটা সংগঠন করে, আপনি তো এটাই বোঝাচ্ছিলেন। এই ব্যাপারে আমি মিস্টার রবিনের কাছে জানতে চাইবো। মিস্টার রবিন, আপনি এ ব্যাপারে মেহেদী হাসান যেটা বলছিলেন যে ওনার এই ব্যাপারে আপনি কি মনে করেন ওনার এই কথাটাকে? উনি বলতে চাইছিলেন যে আমাদের দেশে যেরকম আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা বাম দলগুলো আছে যারা, সবকিছু মিলায়া মাশরাফি নাকি এরকম একটা সংগঠন করলে 16 কোটি মানুষ মাশরাফিকে সাপোর্ট করতো।
অনেক সংগঠন আছে, তার মধ্যে উনি কেন এই দলটা চুজ করলেন?
হ্যাঁ, আচ্ছা, উনি কেন আওয়ামী লীগ চুজ করলেন, ওনার প্রশ্ন হচ্ছে এটা। আর আপনি এই ব্যাপারটাতে কি মনে করেন, কেন উনি আওয়ামী লীগ চুজ করলেন? উনি তো চাইলে আরো বিভিন্ন দলে যেতে পারতেন, উনি কেন আওয়ামী লীগে গেলেন?
আচ্ছা, এগুলো আপনার সম্পূর্ণ অবাস্তব এবং অবান্তর কথা, ঠিক আছে?
জি
উনি চাইলেই আপনার ক্রিকেট ছেড়ে যদি নিজে যদি ইলেকশন করতেন, নিজে একটা দল বানাতেন, নিজে একটা ইলেকশনে আপনি নির্বাচন করতেন, নিজে একটা দেশের প্রধানমন্ত্রী হওয়া কিন্তু হাতের মোয়া না, চাইলে হওয়া যায় না।
জি জি জি।
উনি যদি নিজে একা নির্বাচন করেন এবং নিজে, এবং তাহলে শেখ হাসিনা, খালেদা জিয়া, আওয়ামী লীগ, বিএনপি ওরা আছে কিসের জন্য? উনি একলাই যদি আপনার রাজনীতি করে নির্বাচন দাঁড়াইতেন, একলাই প্রধানমন্ত্রী পদ দাঁড়ায়, তাহলে কিন্তু ওনার একলা কেউ ভোট দিত না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথা বুঝলাম যে উনি নির্বাচনে 16 কোটি মানুষ নির্বাচন যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে যে উনি কেন আওয়ামী লীগ চুজ করলেন, এই ব্যাপারটা আপনি কি মনে করেন?
এখন এখন আপনার কে কোন দলকে সমর্থন করে এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, ওটা নিয়ে আমরা তেমন একটা কিছু বলতে চাই না।
জি
এটা যেহেতু উনি আওয়ামী লীগ চুজ করতে হয়তো ওনার আওয়ামী লীগ ভালো লাগে
না, আপনার তো এজ এ সাধারণ পাবলিক বা আমাদের দেশের নাগরিক হিসেবে তো আপনার তো একটা বক্তব্য থাকতে পারে যে হ্যাঁ কি কারণে আপনি তো একটা মন্তব্য করতে পারেন, স্বাভাবিক, তাই না?
না, এটা এটা সম্পূর্ণ।
যেহেতু আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা কিন্তু যে কোনো কথা কিন্তু বলতে পারি, আমাদের কথা বলার স্পেস আছে, আমরা গণতান্ত্রিক দেশে বসবাস করতেছি।
হ্যাঁ হ্যাঁ বলতে পারি, হ্যাঁ অবশ্যই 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 বলতে পারি, কিন্তু আরেকজনের ব্যক্তিগত জিনিস নিয়ে বলতে চাই না। কেন ওনার হতে পারে ওনার আওয়ামী লীগ ভালো লাগে, উনি আওয়ামী লীগ সমর্থন করেন, এই জন্য উনি আওয়ামী লীগকে ছায়াতলে গেছেন।
আচ্ছা আচ্ছা, আমার কেন জানি মনে হচ্ছে যে আমাদের মানে আমাদের জনপ্রিয় ক্রিকেটার যে মাশরাফি বিন মর্তুজা ভাই, যে উনি আওয়ামী লীগ চুজ করছেন, হয়তো বা আমাদের কথা, আমার কথা, আপনার কথা বা আমাদের 16 কোটি মানুষের কথা ভেবে হয়তো বা উনি আওয়ামী লীগ চুজ করছেন। এ ব্যাপারে আপনার কি মনে হইতে পারে? আমি একটা মন্তব্য করলাম আর কি, যে কেন কেন আওয়ামী লীগ চুজ করলেন। দেখা গেছে যে আমাদের দেশে এখন আওয়ামী লীগের জনপ্রিয়তাটা বেশি, হয়তো বা দেখা গেছে যে যদি আওয়ামী লীগ থেকে উনি নমিনেশন নেয়, হয়তো দেখা গেছে উনি আমার আপনার জন্য আমার জন্য কিছু করতে পারবে। এই ব্যাপারটা হয়তো বা মেবি আমি একটা ধারণা করলাম আর কি, আমি জানি না উনি কিভাবে নিছে, কি কারণে নিছে, হয়তো এরকম কোনো জায়গা থেকে হয়তো বা উনি, আমার মনে হচ্ছে যে এই কারণে হয়তো উনি আওয়ামী লীগ থেকে নমিনেশন নিছে। এ ব্যাপারে আপনি কি মনে করেন?
হ্যাঁ, এই দিক দিয়ে আমি আপনার সাথে একমত, কেননা মাশরাফি খুবই বুদ্ধিদীপ্ত একজন খেলোয়াড়, বুদ্ধিদীপ্ত একজন মানুষ।
জি জি
উনি খুব ভালো মন্দ খুব সুন্দরভাবে যাচাই করতে পারেন, বিচার করতে পারেন।
জি জি জি
এখন ওনার মনে হয় যে নিশ্চয়ই আওয়ামী লীগের ছায়াতলের থেকে উনি দেশের মঙ্গল করতে পারেন, হয়তো ওটা ওনার এটা মনে হয়েছে, তাই উনি আওয়ামী লীগের সাথে সমর্থন করেছেন।
জি জি জি।
বাট এখন যেটা বলা গেল যে মানুষ যেটা বলতেছে যে উনি আওয়ামী লীগ কেন চুজ করলেন না, আওয়ামী লীগে থেকে উনি দেশের মঙ্গল করতে পারবেন কিনা, এটা আপনি কিছুদিন ধৈর্য ধরেন না ভাই, দেখতে পারবেন। উনি খেলার মাঠে যেহেতু আপনার বাংলাদেশ ক্রিকেটটাকে এত উন্নতি করে দিতে পারছেন, দেন আপনি কিছুদিন অপেক্ষা করেন, দেখেন না দেশের কতটুকু উন্নতি করে।
আচ্ছা মেহেদী হাসান, আমি আপনার কাছে শেষবার মতো আসছি। যেটা হচ্ছে যে আমরা শেষ করে দেবো, আমাদের অনুষ্ঠানের সময়ও শেষ হয়ে এসেছে, বেশি সময় হাতে নেই আমাদের। তো আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি যে একটু আগে মিস্টার রবিন একটা তার মন্তব্য দিলেন যে হয়তো আওয়ামী লীগের থেকে উনি হয়তো বা দেশের জন্য কিছু করতে পারবেন, যার কারণে উনি হয়তো বা আওয়ামী লীগটাকে চুজ করে নিয়েছেন। তো আমি আপনার কথা এতক্ষণ যতটুকু শুনলাম, শুনে আপনার কথা যেটা বুঝলাম যেটা হচ্ছে যে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন, মূলত মাশরাফি তো মাশরাফি একজন। যে আপনি আপনার জায়গা থেকে যেটা বলছেন সেটা হচ্ছে যে আমরা 16 কোটি মানুষ আওয়ামী লীগ, সরি, আমরা 16 কোটি মানুষ মাশরাফিকে ভালোবাসি। তো আওয়ামী লীগ যদি রাজনীতিতে যায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের ভালোবাসাটা বাঘ হয়ে যাবে। যে যারা বিএনপি করে তারা হয়তো আওয়ামী লীগকে ভালো চোখে দেখবে না, বা যারা জাসদ করে তারা তো আওয়ামী লীগকে ভালো চোখে দেখবে না, মাশরাফিকে ভালো চোখে দেখবে না, সরি, যে মাশরাফিকে ভালো চোখে দেখবে না। তো আপনি হয়তো সেই জায়গা থেকে বলছেন যে ক্রিকেটার মাশরাফি ভাই ক্রিকেটারই ভালো ছিল। আপনি কি আমার ব্যাপারে কি আমি কি যেটা ধারণা করেছি কি আমার সাথে কি আপনার সাথে কি কথাটা কি মানে একমত?
আমি প্রথম থেকে আমার বক্তব্যের প্রথম থেকেই একটাই ছিল, মাশরাফি মানুষটা হচ্ছে নিরপেক্ষ।
জি
আমরা চাই না এই মানুষটাকে নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করুক, কেউ খারাপ কিছু বলুক বা কেউ কোনো কিছু বলুক মাশরাফিকে নিয়ে।
জি
তো উনি একজন নিরপেক্ষ মানুষ, ওনার নির্বাচনটা করা উচিত ছিল নিরপেক্ষভাবে।
জি
উনি নিরপেক্ষ, আমাদের দেশে নিরপেক্ষ সংগঠন আছে, উনি নিরপেক্ষভাবে নির্বাচন করা উচিত ছিল।
জি
তো উনি আওয়ামী লীগ থেকে মনোনয়ন নিয়েছেন, ভালো কথা নিয়েছেন, কিন্তু উনিকে তো 16 কোটি মানুষ ভালোবাসে নিরপেক্ষ মানুষ হিসেবে, অ্যাজ এ রাজনীতিবিদ হিসেবে কেউ ভালোবাসে না ওনাকে।
জি জি জি
এখন যেহেতু একটা রাজনৈতিক সংগঠনের মধ্যে উনি জড়াইই গেছেন, সেক্ষেত্রে অবশ্যই এখানে কিছু
জি জি
ভাগ থাকতে পারে, ভালোবাসা কিছু ঘাটতি হতে পারে, অনেকে ওনাকে বিভিন্ন চোখে দেখবে বা এগুলো স্বাভাবিক, এগুলো হতেই পারে।
ভাগ হয়ে যাবে।
কিন্তু আমি প্রথম থেকে বলছি যে উনি হচ্ছে একজন নিরপেক্ষ মানুষ, ওনাকে সবাই নিরপেক্ষভাবেই ভালোবাসছে। 16 কোটি মানুষের যে ভালোবাসা, এটা কোনো রাজনীতিবিদ হিসেবে ওনাকে ভালোবাসে নেই, উনি নিরপেক্ষ মানুষ হিসেবে ভালোবাসছে।
জি
তো উনি এখন আওয়ামী লীগ থেকে মনোনয়ন নিয়েছেন, ভালোবাসার ভাগ অবশ্যই হবে, কারণ আমাদের দেশের রাজনীতি,
জি জি
বাংলাদেশ হচ্ছে রাজনীতির উপর ডিপেন্ডেবল।
জি
সব মানুষ রাজনীতিকে কেউ পছন্দ করে, কেউ পছন্দ করে না।
জি
হ্যাঁ, রাজনীতিতে একজন ভালো মানুষের খুব প্রয়োজন আছে। মাশরাফি যে মন মানসিকতা, মাশরাফি যে বাংলাদেশকে যে একটা খেলার মধ্যে ভালো কিছু উপহার দিয়েছে, সবাই আশা রাখে যে রাজনীতিতে আসলে হয়তো মাশরাফি আরো ভালো কিছু দিতে পারবে, দেশের জন্য কিছু করতে পারবে।
জি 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 জি
এই জন্য হয়তো আওয়ামী লীগ চাইতে তাকে দিচ্ছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, যেহেতু ওনাকে সবাই কিন্তু নিরপেক্ষভাবে ভালোবাসছে, উনি একজন ক্রিকেটার ছিলেন, তো সেখানে উনি কেন আওয়ামী লীগ থেকে মনোনয়ন নিলেন?
জি জি।
আমার বক্তব্য হচ্ছে এটা।
আপনার বক্তব্য একটু কিন্তু আমরা অ্যান্সার দিয়ে দিছি মিস্টার রবিন, বা আমি বলি যে ব্যক্তিগতভাবে পছন্দ না, যে উনি চাচ্ছে যে যদি আওয়ামী লীগে, যেহেতু আমাদের দেশে মানে আওয়ামী লীগের ভালো সাপোর্ট, যেটা আমরা যেটা মনে করি আর কি, যে সবকিছু মিলে যদি আওয়ামী লীগের থেকে যদি আপনার জন্য, আমার জন্য, 10 জনের জন্য যদি উনি কিছু করতে পারে, হয়তোবা তিনি সেই দিকটা চিন্তা করে আওয়ামী লীগ থেকে নমিনেশন নিয়েছে।
হ্যাঁ, ওনার ব্যক্তিগত পছন্দ করছে সেটা আমি বুঝতে পারছি।
তো আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি মিস্টার রবিন সে আমার সাথে একমত হয়েছে। এ ব্যাপারটা আপনি কি মনে করেন? আপনি তো একটু আগে বললেন যে হ্যাঁ আমি তো, এটা আমার কোশ্চেন যে উনি কেন আওয়ামী লীগ থেকে নিয়ে, উনি চাইলে নিরপেক্ষ নিতে পারতো, বিএনপি থেকে উনি এবং জাসদ থেকেও নিতে পারতো। আমার কেন জানি মনে হচ্ছে যে উনি আপনার কথা, আমার কথা, 16 কোটি মানুষের কথা ভেবেই উনি আওয়ামী লীগ থেকে নমিনেশন নিয়েছে। এই ব্যাপারটা আপনি কি মনে করেন?
আওয়ামী লীগ থেকে উনি নমিনেশন নিয়েছেন, আমি তো ফার্স্ট থেকে বলছি যে একজন মানুষের রাজনীতি করার অধিকার আছে।
জি
এখন উনি যেহেতু আওয়ামী লীগ থেকে নমিনেশন নিয়েছেন, তো সেই ক্ষেত্রে আমি বলি না যে উনি রাজনীতি করার দরকার নেই বা রাজনীতি, হ্যাঁ ওনার যেহেতু দেশে ওনাকে নিয়ে এত কটূক্তি, এত কথাবার্তা, এত কিছু হচ্ছে, এগুলো কিন্তু উনি আওয়ামী লীগ থেকে নমিনেশনের পর থেকে কথা বলা হচ্ছে।
জি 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 জি
তো আমি চাই যে যেহেতু উনি ইলেকশন করবেন, হ্যাঁ ওনাদের ব্যক্তিগতভাবে পছন্দ, আমাদের যে প্রতিপক্ষ রবিন সাহেব আছে উনি বললেন যে উনি হয়তো আওয়ামী লীগকে ব্যক্তিগতভাবে পছন্দ করছে বা ব্যক্তিগতভাবে উনি ভালোবাসে দেখে উনি আওয়ামী লীগ থেকে কিছু করতে পারবে দেখে এমপি ইলেকশনটা করছে।
জি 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 জি
কিন্তু উনি তো এই কিছু করাটা অন্য সংগঠন থেকে করতে পারতো বা খেলোয়াড় হিসেবেও করতে পারতো তিনি, তারপরে সাধারণ মানুষ হিসেবে অনেক কিছু করা যায়।
জি জি জি। না, এখন এখন ব্যাপার হচ্ছে যে আমি আপনাকে বলেছিলাম যে যদি এখন মনে করেন ব্যাপার হচ্ছে মানুষের পাওয়ার সাপোর্ট, যে আমাদের বর্তমানে আমাদের দেশে আওয়ামী লীগ গত 10 বছরে কিন্তু অনেক উন্নয়ন করেছে আমাদের দেশে, ঠিক আছে। সে সাথে আমাদের ক্ষতি হয়েছে, ভালো ভালো খারাপ দিক যদি আমরা চিন্তা করি, আমি মনে করি যে আমাদের পজিটিভলি আমরা আছি, যে আমাদের আসলে অনেক উন্নয়ন হয়েছে, আমাদের দেশ আইটিতে আগায় গেছে, আমরা ইন্টারনেট ভালো, আমরা এখন 4G network use করতে পারতেছি। এছাড়াও অনেক উন্নয়ন আছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার, ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি আমাদের জন্য এতটুকু করেছেন। যা এছাড়াও কিছু ক্ষয়ক্ষতি আমাদের জন্য আছে, যে যেগুলো আসলে আমরা, এটা আসলে ভালো খারাপ, যদি খারাপ না হয় তাহলে আমরা ভালোটা বুঝবো না, আর যদি ভালো না হয় তাহলে আমরা খারাপটা বুঝবো না। কিন্তু আমি যেটা মনে করি বা আমরা সকলে যেটা মনে করি যে আমার কেন জানি মনে হচ্ছে যে আওয়ামী লীগের থেকে নমিনেশন নিয়ে হয়তো বা উনি ভালো কিছু করতে পারবে দেশের জন্য, সেদিক চিন্তা করে হয়তো বা উনি আওয়ামী লীগ থেকে নমিনেশন নিয়েছে। যাই হোক, মেহেদী হাসান আপনাকে অসংখ্য ধন্যবাদ, মিস্টার রবিন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদের জন্য বলতে চাই যেটা হচ্ছে যে আমাদের ক্রিকেটার মাশরাফি ভাই এখন একজন রাজনীতিবিদ মাশরাফি। তো একজন ক্রিকেটারকে মাশরাফি ভাইকে ক্রিকেটারের জায়গা থেকে ভালোবাসুন, 16 কোটি মানুষ যেভাবে ভালোবাসছিলেন সেভাবেই ভালোবাসুন, আমি আশা করব। আর রাজনীতিবিদ মাশরাফি ভাইকেও রাজনীতিবিদ মাশরাফি ভাইয়ের মতোই দেখুন। তবে এটার ভিতরে যে মিস্টার মেহেদী হাসান শাওন যেটা ভয় পাচ্ছেন, উনিও কিন্তু মাশরাফি ভাইয়ের বড় ধরনের একজন ভক্ত, উনিও মাশরাফি ভাইকে অনেক লাইক করে, ওনার বড় একজন ফ্যান। তো হয়তোবা যে উনি চাচ্ছে যে আমার মাশরাফি ভাইকে কেউ কটূক্তি করুক, সেটা উনি ব্যক্তিগতভাবে চান না, যার কারণে উনি কিছুদিন আগে ওনার নিজের পার্সোনাল আইডি থেকে উনি বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছিলেন মাশরাফি ভাই সম্পর্কে, যেটা আমাদের চ্যানেলে দেওয়া হয়। সেটা হচ্ছে যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা বিভিন্ন বাম দলগুলো বা মাশরাফি কেন আওয়ামী লীগ থেকে নিচে, বিএনপি থেকে কেন নেয় নেয়, জাসদ থেকে কেন, এগুলো আসলে কোনো কথা না। কথা হচ্ছে যে মাশরাফিকে সবাই ভালোবাসে, ভালোবাসার জায়গা থেকে মানুষের হৃদয়ে যখন হৃৎপিণ্ডে যখন আঘাত আসে তখন যে কোনো মানুষ যে কোনো ধরনের বক্তব্য করে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমার ভাইয়েরা, আমার বোনেরা, আপনারা যারা আছেন, যে যারা মাশরাফি ভাইকে নিয়ে কথা বলতেছেন, তারা আসলে এগুলা আমরা না বলি। তার একটা মাত্র কারণ হচ্ছে যে মাশরাফি দেশের মানুষকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, সে ভালোবাসার দিক থেকে মাশরাফি রাজনীতিতে যাচ্ছেন। তো আপনারা সকলে মাশরাফির জন্য দোয়া করবেন। আর এখানে আমার দুই ভাই আছেন যারা যিনি পক্ষে ছিলেন, যিনি বিপক্ষে ছিলেন, উনি আসলে মূলত বিপক্ষে না, উনি বলতে চাচ্ছেন যে মাশরাফি ভাই তো মাশরাফি ভাই, উনি আমাদের ক্রিকেটার মাশরাফি, উনি কেন রাজনীতিক মাশরাফি ভাই হবেন? যাই হোক, আমরা এতদিন ক্রিকেটার মাশরাফি ভাই নামে চিনেছি, এখন আমরা রাজনীতিক মাশরাফি ভাই নামে চিনবো, একজন রাজনীতিবিদ। যাই হোক, আমি আশা করবো ক্রিকেটকে যেমন উনি ভালোবেসে দলকে এগিয়ে নিয়ে গেছেন, বাংলাদেশ ক্রিকেট দলকে বিশ্বের মুখে উন্মোচন করে দিয়েছেন, তেমনি আমাদের দেশের উন্নতির কাজেও মাশরাফি ভাইয়ের অবদানটা ঠিক তেমন থাকবে বা তার চেয়ে বেশি থাকবে, এই ধরনের আশা করি। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন। তার আগে একটা কথা বলি, আমাদের এই কিছুক্ষণ কথোপকথনের ভিতরে যদি কারো কোনো ভিতরে কোনো আঘাত থাকে বা কেউ যদি কোনো ব্যাপারে মাইন্ড করে থাকেন, ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আমরা সকলে, আমি বিডিএন চ্যানেল এন্টারটেইনমেন্ট চ্যানেলের চেয়ারম্যান বা আমার দুই পাশে দুজন ভাই আছে, ওনারাও এই চ্যানেলে কাজ করে থাকেন। তো সে জায়গা থেকে আসলে আমাদের এই প্রয়াস যে আমরা কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরি, তার একটা মতো কারণ হচ্ছে যে মাশরাফি ভাইকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তি করা হচ্ছে, যেটা আসলে মানে সহ্য করার মতো না, যেটা আসলে যারা মাশরাফি ভাইকে ভালোবাসেন তারা আসলে এটা কোনোভাবে নিতে পারবেন না। কিন্তু যারা গালি দিচ্ছেন তারাও কিন্তু মাশরাফি ভাইকে ভালোবাসেন, হয়তোবা তারা আবেগটা ধরে রাখতে পারেন নাই। তো ভাইরা, আপনাদের জন্য অনুরোধ যে মাশরাফি ভাইকে গালি না দিয়ে মাশরাফি ভাইয়ের সাথে থাকুন, মাশরাফি ভাইকে সহযোগিতা করুন। আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই বেল আইকনে ক্লিক দিবেন, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। আর এই ধরনের বিভিন্ন বিনোদন ভিত্তিক বা রাজনীতিক ভিত্তিক যে ধরনের খবরগুলো আছে আমাদের চ্যানেলে আমরা নিরপেক্ষভাবে আপলোড করে থাকি, আমরা কারো পক্ষপাতিত্ব করি না। তো ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।